এভাবে একদিন গরুর মাংস রান্না করে দেখুন, টেস্ট মুখে লেগে থাকবে, কথা দিলাম। আসসালামু আলাইকুম, welcome to Khadiz's Kitchen. মাংসগুলো ধুয়ে নিয়েছি, মোটা মোটা করে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে নিব। মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি চার টুকরো করেছি, আর এই রেসিপিতে পেঁয়াজ কিন্তু মোটা করে দেওয়া জরুরি। পেঁয়াজটা বেরেস্তা কালার হয়ে এলে এখন মাংসগুলো দিয়ে দিব। ওপরটা বেরেস্তা কালার হয়ে থাকবে পেঁয়াজের, ভিতরটা কিন্তু একদম কাঁচা, এতে করে মাংসের স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। ভালো করে মিলিয়ে নিয়ে এখন দিয়ে দিব অন্যান্য মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এই গুঁড়ো উপকরণগুলো কিন্তু আমি আর দিব না, একবারই পরিমাপ মতো দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসের গায়ের পানি ছেড়ে আসার জন্য। পাঁচ মিনিট পর পর ঢাকনা তুলে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিব। যেহেতু অল্প মাংস, খুব বেশি পানি ছেড়ে আসার সম্ভাবনা নেই। আর আমি কিন্তু মাংসগুলো সবসময় একটু চর্বিযুক্ত নেওয়ার চেষ্টা করি, এতে করে তেল কম দিতে হয়, মাংসটা খেতেও বেশি সুস্বাদু হয়। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। পুরো রান্নাটা কিন্তু আমার এখন পর্যন্ত চুলার হিট একদম লো। আমি গরুর মাংস লো হিটেই রান্না করে থাকি সময় নিয়ে। এভাবে কষাতে কষাতেই এইট্টি পারসেন্ট সিদ্ধ করে ফেলবো। বারবার একটু করে পানি দিব আর কষিয়ে নিব। কষাতে কষাতে কিন্তু আমি দুই টুকরো চর্বিও খেয়ে নিয়েছি। আমার এই চর্বিটা খেতে অনেক ভালো লাগে। এভাবে কষাতে ঢাকনা দিয়ে ঢাকবো আর কষাবো। আমার কষানো শেষের পথে। এখন দিয়ে দিয়েছি গরম মশলা। এলাচটা আমি সবসময় থেতো করে দেই, এতে করে ঘ্রাণটা বেশি ভালো আসে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এই যে নিচে দেখুন একটু লাগা লাগা করে আমি সবসময় কষিয়ে থাকি, এতে করে মাটির চুলার রান্নার মতো খেতে লাগে। পাঁচ থেকে সাত মিনিট মশলা দেওয়ার পর কষিয়ে নিব। তারপরে আবার সামান্য পানি দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মাংসের সাথে নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে দিব বেশ কয়েকটা আলু। আলুগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো ওপরে দিয়ে আর নাড়াচাড়া করবো না, ঢাকনা দিয়ে ঢেকে দিব নিচের মশলাটা মজে আসার জন্য। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এইবার নেড়ে চেড়ে খুব ভালো করে আলুটা মিলিয়ে দিব। আমার চুলার হিট কিন্তু এখনও লো, পুরো কষানো প্রসেস লো থাকবে। ঝোল দেওয়ার পর চুলার হিট বাড়িয়ে দিব। এই যে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিব বেশ খানিকটা কাঁচামরিচ। আমার কষানো কিন্তু শেষের পথে। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব আমি এইখানে। গরুর মাংস সব গরুর মাংস শুধু নয়, সকল প্রকার মাংসে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণ স্বাদ দুইটাই কিন্তু অটুট থাকে। ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন জাল করে নিব। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ করে নিব। সব সময় গরুর মাংস একটু ছোট পাত্রে দেওয়ার চেষ্টা করবেন। যেই পাত্রে মাংস দিলে পাত্রটা ভরা ভরা হয়ে আসবে, এতে সিদ্ধ তাড়াতাড়ি হয়, মাংস রান্না বেশি সুন্দর হয়। আর মুরগির মাংস সবসময় খোলামেলা পাত্রে রান্না করতে হয়। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখুন কি লোভনীয় লাগছে। এখন পরিবেশনের পালা। কালারটা ঠিক কি দারুণ হয়েছে, একটু কালো কালো হয়ে এসেছে। সবাই ভালো থাকবেন।